হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টে ব্লগ শেয়ার করছি। আজকের ইভেন্টটি হচ্ছে আমার ঢাকা মগবাজারে। আজকের ইভেন্টের ক্লায়েন্ট সুদূর ইটালি থেকে তার ছোট বোনের হলুদের জন্য সে একটা কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। আপু আমাকে আমার পেজের ইনবক্সে অর্ডার করে, Fardin's vlog and carving পেজে অর্ডার করে বলে, ভাইয়া আমার ছোট বোনের হলুদ, আমি একটু ডেকোরেশন করার জন্য কার্ভিং নিতে চাচ্ছি, আমার তো কোনো এরকম আইডিয়া নেই, আপনার একটু সাজেশন দেন যে কীরকম করলে ভালো হবে। তারপর আমি বললাম যে আপু এরকম আপনার বাজেট কত আমাকে বলেন। তারপর বলল যে ভাইয়া আপনার স্টার্টিং প্যাকেজ কত থেকে শুরু। তারপর আমি বলার পরে সে ওই প্যাকেজটা নিল, বলল ভাইয়া যতটা সুন্দর করে করা যাবে ওইভাবে করে দিবেন, যেভাবে সুন্দর হয়। আমার বাসায় কেউ জানে না, আপনাকে আমি পুরা টাকাটাই ইটালি থেকে বিকাশ করে দিচ্ছি, আপনি পেয়ে যাবেন টাকাটা আজকেই। আর আপনি আমার আম্মুর নাম্বারটা রাখেন, আপনি ডেলিভারি নিয়ে যাবেন, গিয়ে কল দিবেন, যদি বলে কি নিয়ে আসছেন বলবেন যে বৃষ্টি আপুর হলুদের জন্য ফুড কার্ভিং নিয়ে আসছি। এরকমই কথা ছিল আমার ক্লায়েন্টের সাথে। আমি সেইভাবেই বাজার করি, কেননা স্টার্টিং প্যাকেজে তো তিনটা কার্ভিং থাকে, তিনটা কার্ভিং ফ্রুটসের ডালা, মিষ্টির ডালা, কাবাবের ডালা, তার সাথে একটা ভেজিটেবল কার্ভিং গিফট। আর ক্লায়েন্ট আমার আগের একটা ইভেন্টের রি ডিজাইনটা চয়েস করে, সেভাবেই রেডি করার প্ল্যান ছিল, তাই আমি আর গিফটের কার্ভিংটা চেঞ্জ করি নাই। তাই একে একে কাজগুলা করে নিলাম, বিটরুটের গোলাপ রেডি করে ফেললাম। আর ক্লায়েন্ট আমাকে বলেছিল, আপু বলেছিল যে ভাইয়া আপনি সাতটার আগে ডেলিভারি দিবেন, আপনার বনশ্রী থেকে তো কাছেই হবে, আপনি সাতটার আগে ডেলিভারি দিয়ে দিলেই হবে। আমি সেভাবেই রেডি করছি। তো ভেজিটেবল কার্ভিংগুলো করে নিলাম, ফ্রুটসেরও কার্ভিং ছিল, সব কিছু মিলিয়ে আমি একে একে কাজগুলো সেরে নিয়েছি। আমি চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব আর্লি ডেলিভারি দেওয়ার। আর ঢাকাতে এখন গ্যাসের একটা সমস্যা সব জায়গায়ই থাকে, বনশ্রীতেও অনেক গ্যাসের প্রবলেম। কেননা যখন আমি কাবাব ভাজতে গিয়েছি, কাবাব ভাজতে গিয়ে আমার অনেক হ্রাস হয়, যে ওইভাবে একটু প্রবলেমে পড়ে যাই। তাই যতটুকু সম্ভব পেরেছি আমি যতটা করার চেষ্টা করেছি, আমি একে একে সব কিছু রেডি করে নিচ্ছি। কারণ আমি চেষ্টা করেছিলাম যে একটু আর্লি ডেলিভারি দিতে, কেননা ইদানিং কাজে করতে করতে এখন ব্যাক পেইন হয়ে যায়। তাই ব্যাক পেইন হয়ে উঠে গেলে যে বাসায় এসে একটু রিল্যাক্সে রেস্ট নিতে পারবো, সেভাবে আমি কাজগুলো করছিলাম। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ, দোনটা পেজে আপনারা ফুড কার্ভিং অর্ডার করতে পারেন।
ফুড কার্ভিংয়ের পাশাপাশি পিঠার ডালা, পানের ডালা, মিষ্টির ডালা, ফ্রুটসের ঝুড়ি, ফ্রুটসের ডালা, ভেজিটেবল কার্ভিং, তারপরে গায়ে হলদে পায়েস, পুডিং, জর্দা থেকে শুরু করে সব ধরনের ডালা পেয়ে যাবেন আমাদের পেজে। তার সাথে চিকেন কাবাবের ডালা, চিকেন নাগেটস, চিকেন রোল, সব ধরনের আইটেমই পাচ্ছেন। আমরা নতুন নতুন সার্ভিস নিয়ে আসছি আপনাদের জন্য। আর যারা বরের আস্ত খাসি সাজানো, ওয়েডিং টেবিল ডেকোরেশন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদেরকে কল করতে পারেন অথবা ইনবক্সে যোগাযোগ করে আপনাদের পছন্দের প্যাকেজ অর্ডার করে ফেলতে পারেন। এই তো এটা কাবাবের একটা ডালা, এটা নতুন একটা কাবাবের ডালা করা হয়েছে। ডিজাইনটা চেঞ্জ করে কাবাব ডিজাইনটা করে তারপর কাবাবটা দিয়ে দেওয়া হয়েছে। আর এটা ফ্রুটসের ডালা, এখানে ফ্রুটস আছে, আঙুর আছে, তরমুজ দিয়ে ডেকোরেশন আছে, সব কিছু মিলিয়েই করা হয়েছে। ওই ওইভাবেই যেন ক্লায়েন্টও স্যাটিসফাই থাকে সব কিছু মিলিয়ে। আর এটা মিষ্টির ডালা, এইখানে সামনেও মিষ্টি আছে, ডালার পিছন সাইডেও মিষ্টি। এই ডালাগুলাতে এক কেজি বেবি সুইট দিয়ে ডেকোরেশন করা হয়। আমাদের স্টার্টিং প্যাকেজের ভিতরেও আমরা রেখেছি ফ্রুটস, মিষ্টি, কাবাব, যেন টক ঝাল মিষ্টি সব কিছুই থাকে। আর কাস্টমার সাধ্যের ভিতর সব কিছু পায়, ওইভাবেই রেডি করা হয়েছে। আমার ক্লায়েন্টের ডেলিভারি আমি ছয়টার ভিতর দিয়ে দেই। এই তো আমি স্যালোফিন করে সুন্দরভাবে ঝুঁটি বেঁধে নিয়ে যাচ্ছি ভেন্যুতে। আর ক্লায়েন্টকে আমি ছয়টার ভিতর ডেলিভারি দিয়ে তার বাসায় গিয়ে আমি পিকচার পাঠিয়ে দিই ইতালিতে। ক্লায়েন্ট ওই পিকচারটা পায় রাত্র বাংলাদেশ টাইম সাড়ে আটটার পরে। সে আমাকে বলে, ভাইয়া অনেক সুন্দর হয়েছে। আমি ওই বাসায় যাওয়ার পর সবাই সারপ্রাইজ ছিল যে তাদের কোনো আইডিয়া ছিল না। তাদেরকে এতটুকুই বলা হয়েছে, তোমরা হলুদের জন্য জাস্ট কেক একটু অর্ডার করো, আর কিছু আয়োজনের ওভাবে দরকার নেই। এরকম সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজটা এরকম আপনারা আপনাদের পরিবারের সদস্য, স্পেশাল সদস্যদের সারপ্রাইজ দিতে আমাদের পেজে ফুড কার্ভিং অর্ডার করতে পারেন। স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। Thanks for watching. নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।